হ্যাঁ গাইজ, আপনাদেরকে নিয়ে চলে এলাম আমের শহর রাজশাহীতে। আপনারা যদি এই আমাদের পেজের নাম হচ্ছে স্বপ্নবাজ, এখানে চলে আসুন। এই যে এই আমগুলোকে দেখুন, এই আমগুলোকে লখনা বলা হয়। এই আম কত প্রতিকূল সময় থাকে তাও কিছু হয় না। হ্যাঁ, এই আম পাকিছে না টক রে? আম তো খুবই মজবুত, মরিছি। এই আমগুলো তো বেচলেও মেলা দাম পাওয়া যাবে রে, কিন্তু ওদিকে তো খুবই ছোট ছোট রে। এই বাগানে আর থাকা যাবে না, চলে এসো চলে এসো। এই তো আমরা আরেকটি গাছ দেখতে পেয়েছি। এই গাছ ছোট হলেও এই গাছে আম খুবই বড় বড়। এই আমকে বলা হয় ফজলি। এই আমের বিশেষত্ব হচ্ছে এই আম সবার আগে বড় হয়, আর এই আমের সবাইকে আনন্দ পায় ও মজা পায়। এই আম সবার প্রথম বিক্রি করা হয়। এই আম বাজারের সবচেয়ে প্রথম আম। এই আমকে আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এই ভাই, এটা আসলাম।
কি বললেন ভাই, এটা আসনি আম?
ভাই,
আমি বলদ না ভাই আপনি বলদ?
আপনি বলো ভাই, এটা আসলাম।
ও এবার বুঝতে পেরেছি, এটা দু রকমের আম দেয়া গাছ। এই গাছ আপনি শুধু রাজশাহী শহরেই পাবেন, তাছাড়া কোনো শহরে পাবেন না, আর পেলেও খুব কম। আসুন এবার আমরা যাব যে এমন এমন গাছ আছে যেসবে আমি ধরে নিখো, যেমন এগুলো দেখুন খুব কম। এসব প্রতিকূল সময় পার করে যাচ্ছেন ব্যবসায়ীরা। এসব গাছে আম ধরাতে হবে কি করে গাইজ আপনারা বলুন। হ্যাঁ, আজকে বৃষ্টি হয়েছে ও খুব ঝরালো বাতাস হয়েছে। এই ঝরালো আবহাওয়ার মধ্যে সব আম পড়ে গেছে, কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে এতই আমের প্রতিকূল অবস্থা যে সব আম মানুষ কুড়িয়ে নিয়েছে। আর আপনাদেরকে এখানে আমরা দেখাচ্ছি যে এদিকে এসো, এদিকে এসো, আপনাদেরকে দেখাচ্ছি এই দুটো আম এখনো পড়েনি, কারণ এসব আম খুবই প্রতিকূল অবস্থাতেও থাকতে পারে। একটা আম পেয়েছি।
আমার কাছে আম, আপনি আমটা কেন নিলেন?
ভাই, আমরা এই যাতে একটি শুটিং করছি। ভাই আপনি একটু দাঁড়ান, আমরা এসেছি স্বপ্নবাজ পেজ থেকে আপনাদের বাগানের আম দেখার জন্যে।
ও ভাই, আমি আমার ছেলের ফোনে এই স্বপ্নবাজের অনেক ভিডিও দেখেছিলাম। তাহলে আপনারা কি ওনারা?
হ্যাঁ ভাই, আমরা নাই ওনারা।
ভাই, আপনাদের দেখার আমার অনেক শখ ছিল।
এই যে দেখুন, আমরা স্বপ্নবাজ পেজ থেকে এসেছি, আপনারাও দেখতে পারেন দর্শক আমাদের পেজের লোগো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এসেছি, আমাদের এলাকার কিছু ছেলেপেলে ভিডিও করছে তারা। আপনারা তাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।